আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি এইচএসসি চব্বিশ সিলেট বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের এইচএসসি পরীক্ষা কবে হবে। সো দেরি না করে শুরু করা যাক। তার আগে একটি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি নোটিশের মাধ্যমে বিষয় আগামী চার তারিখ থেকে আট চার মার্চ দু হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠিত সকল বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা স্থগিত এবং আগামী এগারো তারিখ চব্বিশ তারিখ নতুন সময়সূচি অনুষ্ঠিত স্থগিত পরীক্ষাসমূহ প্রসঙ্গে গ্রহণের প্রসঙ্গে মানে তোমাদের এগারো তারিখে আবার নতুন রুটিন, তোমরা অনেকেই জেনে এই ইতিমধ্যে জেনে গেছো যে এগারো তারিখ থেকে তোমাদের নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। অনেকেই রুটিন দেখেছো, আবার যদি রুটিন তোমরা না পেয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি রুটিন দেওয়া আছে, তোমরা দেখতে পারো। রুটিনে বলা হয়েছে যে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলোই নেওয়া নেওয়া হবে। এবং অনেকেই প্রশ্ন যে ভাই আমাদের তাহলে এই যে বাংলা, ইংরেজি এই পরীক্ষাগুলো কখন হবে? তোমাদের একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে এই পরীক্ষাগুলো আগে নেওয়া হবে, আর তোমাদের যে পরীক্ষা বন্যার পরিস্থিতির কারণে স্থগিত হয়েছিল এটি সবার শেষে কোনো এক সময় নেওয়া হবে। এটা এখনও কোনো নোটিশ হয়নি, তবে অতি শীঘ্রই এটা নোটিশ হয়ে যাবে। তোমরা আগে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে এই পরীক্ষাগুলো দেওয়ার রুটিন আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো। সকলকে ধন্যবাদ।